সফল করুন, সফল করুন। আমাদের সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
বেলডাঙ্গা নাগরিক কল্যাণ সমিতির উদ্যোগে এই আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
আর কতদিন টালবাহানা, কর্তৃপক্ষ জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আর কতদিন টালবাহানা, কর্তৃপক্ষ জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
নানা রকম বাহানা দিয়ে বেলডাঙ্গার মানুষকে থামিয়ে রাখা যাচ্ছে না, যাবে না।
যাচ্ছে না, যাবে না।
নানা রকম বাহানা দিয়ে বেলডাঙ্গার মানুষকে থামিয়ে রাখা যাচ্ছে না, যাবে না।
যাচ্ছে না, যাবে না।
railway ব্রিজের দাবিতে সকল মানুষ এক হন।
rail ওভারব্রিজ নিয়ে গড়িমসি মানছি না, মানব না।
মানছি না, মানব না।
নিত্যদিনের জীবন ঝুঁকিপূর্ণ rail পারাপার মানছি না, মানব না।
মানছি না, মানব না।
নিত্যদিনের জীবন ঝুঁকিপূর্ণ rail পারাপার মানছি না, মানব না।
মানছি না, মানব না।
দ্রুত rail ওভারব্রিজ বাস্তবায়নের দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
দ্রুত rail ওভারব্রিজ বাস্তবায়নের দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
অবিলম্বে পাঁচরাহাতে rail ওভারব্রিজ করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে পাঁচরাহাতে rail ওভারব্রিজ করতে হবে।
করতে হবে, করতে হবে।
বেলডাঙ্গা নাগরিক কল্যাণ সমিতির উদ্যোগে এই আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
বেলডাঙ্গা নাগরিক কল্যাণ সমিতির উদ্যোগে এই আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
আর কতদিন টালবাহানা, কর্তৃপক্ষ জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আর কতদিন টালবাহানা, কর্তৃপক্ষ জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
নানা রকম বাহানা দিয়ে বেলডাঙ্গার মানুষকে থামিয়ে রাখা যাচ্ছে না, যাবে না।
যাচ্ছে না, যাবে না।
নানা রকম বাহানা দিয়ে বেলডাঙ্গার মানুষকে থামিয়ে রাখা যাচ্ছে না, যাবে না।
যাচ্ছে না, যাবে না।
rail ওভারব্রিজের দাবিতে সকল মানুষ এক হন।
এক হন, এক হন।
যাবে না।
যাচ্ছে না, যাবে না।
নানা রকম বাহানা দিয়ে বেলডাঙ্গার মানুষকে থামিয়ে রাখা যাচ্ছে না, যাবে না।
যাচ্ছে না, যাবে না।
rail ওভারব্রিজের দাবিতে সকল মানুষ এক হন।
এক করতে হবে।
অবিলম্বে পাঁচরাহাতে rail ওভারব্রিজ করতে হবে।
করতে হবে, করতে হবে।
বেলডাঙ্গা নাগরিক কল্যাণ সমিতির উদ্যোগে এই আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
বেলডাঙ্গা নাগরিক কল্যাণ সমিতির উদ্যোগে আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
আর কতদিন টালবাহানা, কর্তৃপক্ষ জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আর কতদিন টালবাহানা, কর্তৃপক্ষ জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
নানা রকম বাহানা দিয়ে বেলডাঙ্গার মানুষকে থামিয়ে রাখা যাচ্ছে না, যাবে না।
জীবন ঝুঁকিপূর্ণ rail পারাপার মানছি না, মানব না।
মানছি না, মানব না।
নিত্যদিনের জীবন ঝুঁকিপূর্ণ rail পারাপার মানছি না, মানব না।
মানছি না, মানব না।
দ্রুত rail ওভারব্রিজ বাস্তবায়নের দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
দ্রুত rail ওভার অবিলম্বে পাঁচরাহাতে rail ওভারব্রিজ করতে হবে।
করতে হবে। করতে হবে, করতে হবে।
নিত্যদিনের জীবন ঝুঁকিপূর্ণ rail পারাপার মানছি না, মানব না।
আচ্ছা স্যার, ধন্যবাদ।
Beldanga হাজারদুয়ারি 5 5।
আচ্ছা, আপনারা প্রেস যারা আছেন, আপনাদেরকে দেওয়া হবে, এখানে আপনারা ছবি তুলে নেন, হ্যাঁ?
ঠিক আছে।